দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে আসছি সুরেশমি বোরকা একটা দোকানে চলে আসছি চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলাতে। আর ঠিক আছে, কার্ডটা আমরা এই যে দেখেন কার্ডটা শো করে দিলাম, কার্ডে দেওয়া একটা নাম্বার আছে শাহজাহান ভাইয়ের, যদি লাগে আপনারা এই দোকানটাতে এসে বোরকাগুলো কেনাকাটা করতে পারেন এবং যদি চিনতে অসুবিধা এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমি ঠিক আছে কার্ডটা রেখে দিই। আমরা সুন্দর সুন্দর পার্টি এই বোরকাগুলো দেখিয়ে দিচ্ছি, ওড়না সহ আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর গর্জে যে ওড়না বোরকাগুলো ওড়না সহ পেয়ে যাবেন। আমি দামটা অ্যাডজাস্ট বললাম না, আপনারা দোকানে এসে দামাদামি করে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হয়। এখানে শর্টস আবায়া থেকে শুরু করে গর্জেস বোরকা ওড়না সহ পেয়ে যাবেন। কাজের প্রত্যেকটা বোরকার কাজের ডিফারেন্ট স্টাইল আছে, এক একটা বোরকা এক এক রকমের স্টাইলিশ করা। তো যারা গর্জিয়াস বোরকা চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন এই সুরেশমি এই দোকানটা থেকে। এই যে দেখেন, যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর পিটি কাজ করা গর্জিয়াস, আমি একদম ঝুম করে কাছ থেকে দেখাচ্ছি। এই বোরকাগুলো আপনারা নিয়ে নিতে পারেন। নিচের প্যানেলটাতে খুব সুন্দর করে দেখেন পিটি কাজ করা, একদম বুকের পোষণ থেকে খুবই সুন্দর গর্জিয়াস, এবং এটার সাথে আপনারা ওড়না সহ পেয়ে যাবেন। লেমন কালারের মধ্যে খুবই সুন্দর এই বোরকাটাও কিন্তু খুবই ইউনিক। যারা চাচ্ছেন এই কালারগুলো নেওয়ার জন্য তারাও কিন্তু চলে আসতে পারেন চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলাতে সুরেশমিতে চলে আসবেন। আরও খুব সুন্দর সুন্দর কিছু বোরকা আমি দেখিয়ে দিচ্ছি, এগুলোর সাথেও আপনারা পেয়ে যাবেন ওড়না সহ। দেখেন কত সুন্দর ডার্ক ব্লুর মধ্যে একটা বোরকা, এবং কি কাজের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর, একদম নিখুঁত। আর প্রত্যেকটা ফ্যাব্রিক্স খুবই সুন্দর, খুবই সুন্দর। এই ব্ল্যাকের মধ্যে বাসন্তী কালারের একটা আবায়া বোরকা দেখিয়ে দিচ্ছি, এটার সাথেও আপনারা ওড়না সহ পেয়ে যাবেন। এগুলো দেখেন কত সুন্দর, পুরো সাত গজের মধ্যে, সাত গজের মধ্যে না শাহজাহান ভাই এই ইয়াগুলো আবায়াগুলো এক দেখেন কত সুন্দর। যারা পার্টির জন্য চাচ্ছেন মাল্টি কাজ করা আছে, দেখেন কত সুন্দর মাল্টি ব্ল্যাকের মধ্যে গোল্ডেন এবং রেড কালারের কম্বিনেশনে কাজ করা। দেখেন পাল পুঁতি কত সুন্দর স্ট্রংয়ের এই কাজগুলো। তাছাড়া এখান থেকেও আপনারা দেখেন নিয়ে নিতে পারেন এই কালেকশনগুলো।
মেরুনের মধ্যে ব্ল্যাকের এই কত সুন্দর করে এই আবায়াটা দেখেন, ব্যান গলা টাইপের, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো কত গজের মধ্যে শাহজাহান ভাই?
এটা হলো পাঁচ গজের।
পাঁচ গজের মধ্যে। তো পাঁচ গজের মধ্যে এটা কিন্তু আপনারা পকেট সহ না, পকেট আছে, হ্যাঁ। হাতার এইখানটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন আমি স্টাইলটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর। যারা এই পাঁচ গজের মধ্যে যারা চাচ্ছেন, এই দেখেন ব্ল্যাকের মধ্যে একদম সুন্দর মেরুন কালারের এই আবায়াটা ওড়না সহ আপনারা নিয়ে নিতে পারেন সুরেশমি থেকে, চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলা। দেখেন বিভিন্ন ডিজাইনের আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, আসলে বিভিন্ন কালার কম্বিনেশন পেয়ে যাবেন। ডিজাইনেরও কমতি নাই এই দোকানটাতে। তবে এসে আমি দামটা অ্যাডজাস্ট বললাম না, আপনারা এসে দামাদামি করে নেবেন। আপনাদের পছন্দের যেই কালেকশনটা লাগে একবার হলে এই দোকানটাতে আসবেন আপনারা। ওপেন আবায়া বোরকা চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। ওপেন আবায়া বোরকাগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই। এই দোকানটাতে আসলে আপনারা বেশ কিছু কালেকশন এবং কালার পাবেন। ওপেন আবায়া বোরকাগুলো ভালো ফেব্রিক্সের মধ্যে। আর এই যে দেখেন, যারা এই টাইপেরও চাচ্ছেন সাত গজ পাঁচ গজের মধ্যে, এগুলোও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। কত সুন্দর কালার কম্বিনেশন রেখেছে, আমি দেখিয়ে দিচ্ছি। বেশ কিছু কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর। যদি ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারেন। তবে ওপেন বোরকার কালেকশন এইখানে বেশ কিছু আছে। যারা ওপেন বোরকা চান, আবায়া ওপেন বোরকাগুলো, তারা কিন্তু নিয়ে নিতে পারেন। অ্যাভেলেবেল এই মার্কেটটাতে নেই, এই দোকানটাতে আসলে আপনারা ওপেন বোরকাগুলো নিয়ে নিতে পারেন। এইগুলাও হচ্ছে আপনারা কত করে দিচ্ছে, এটা দামটা একটু বলে দেই শাহজাহান ভাই। পঁচিশশো টাকার মধ্যে আপনারা নিয়ে নিতে পারেন। তবে দোকানে এসে আরও দুই একশো টাকা কমেও নিতে পারবেন, দামাদামি করে। বলে দিলাম আসল ঘটনা, বুঝছেন শাহজাহান ভাই? তো ওপেন বোরকা কিন্তু অ্যাভেলেবেল চাঁদনি চকে পাবেন না, অন্য অন্য দোকানগুলোতে খুবই কম পাবেন। এই দোকানটাতে আসলে বেশ কিছু কালার কম্বিনেশন পেয়ে যাবেন। দেখিয়ে দিলাম, যদি ভালো লাগে আপনারা চলে আসবেন চাঁদনি চক মার্কেটে তৃতীয় তলা। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সুরেশমি এই দোকানটাতে একবার হলে এসে বোরকার কালেকশনগুলো দেখে যেতে পারেন।